হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। হ্যালো দর্শক, এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, কত টাকা দাম, কত প্রাইস, কয় টাইম কয় টাইম খাওয়াবেন, কয় টাইম গোসল করাবেন, কয়দিন পর পর গোসল করাবেন, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, channel like like share comment করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সর্বপ্রথমে দর্শকদের জন্য পার্সিয়ান বিড়াল triple coat long hair যেরাম ginger cat ginger cat দেখাবো। দর্শক, আমার হাতে যেটা ginger cat Persian long hair ডলফেজের, এদের বয়স হচ্ছে আড়াই মাস, খুবই কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ পেলেফুল। নর্মালি ফুড ওভার ওদের চিকেন বয়েল, ফিশ, যেমন সবজি, মিষ্টি কুমড়া, আলু, পেঁপে বয়েল, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। দর্শক, ছোটো বাচ্চাদেরকে অবশ্যই চার টাইম খাওয়াবেন, ওদেরকে দশ থেকে পনেরো দিন পর পর গোসল করাতে পারবেন। গোসল যখন করাবেন অবশ্যই হেয়ার ড্রায়ার দিয়ে শুকানোর চেষ্টা করবেন, নাহলে তোয়ালে দিয়ে পুষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রোদে রাখতে পারবেন। এই ছোটো বাচ্চাদেরকে খাওয়ানোর পরপরই ওদের চোখ মুখ পচিয়ে দেবেন, কারণ ছোটো বাচ্চা যখন খায় ওদের কিন্তু চোখ দিয়ে অবশ্যই পানি আসে, এগুলো খেয়াল করবেন। খাওয়ার পরপরই টিস্যু নাহলে এটা তোয়ালি দিয়ে চোখ মুখ পচিয়ে দিবেন। ছোটো বাচ্চাদের স্বাভাবিক চার টাইম খাওয়াবেন। আমার এই এদের বয়স আড়াই মাস, আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার মধ্যে ত্রিপল কোট লং হেয়ারের জিঞ্জার পার্সিয়ান নিতে পারবেন এক জোড়া মাত্র। দর্শক, এখনই দেখবো দর্শক ওদেরকে যেমন সম্পূর্ণ লিটার টেন আপ করা, ওরা ফুড ওভার ড্রাই ফুডও খাওয়াতে পারবেন, এদের এদের ড্রাই ফুডও খাওয়াতে পারবেন। যেমন দর্শক, এটা ক্যাট যখন দর্শক ক্যাট যখন কিনবেন অবশ্যই পেলেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি, ঠিকমতো খাওয়া দাওয়া করে কি, এগুলো অবশ্যই দেখবেন। কারণ একটা সুস্থ ক্যাট কিন্তু দর্শক সবসময় ওরা খেলা অ্যাক্টিভ থাকবে, ওদের রুচি ভালো থাকবে, ওদের খেলাধুলা সবসময় ভালো থাকবে। দর্শক, এই ক্যাটগুলোকে রেগুলার ব্রাশ করবেন, ওদের এক্সারসাইজ জিনিসপত্র এগুলো অবশ্যই কিনে নেবেন। পিটি বার্ড সব দর্শক দুইটা, যেমন এ তেইশ নাম্বার পিটি বার্ডস ওয়ান, সাতাশ number Pretty Birds two. Pretty Birds টুতে যত এক্সারসাইজ জিনিসপত্র অবশ্যই পাইয়ে যাবেন। আমরা মাত্র চব্বিশ হাজার টাকার মধ্যে জিঞ্জার ক্যাট এক জোড়া পেয়ে যাবেন। যারা দর্শক দেখবেন প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এখনই দেখাবো আমরা স্মল পার্সিয়ান। স্মল পার্সিয়ান যেটা বলে ছোট জাতের পার্সিয়ান, তারা বয়স কম, মাত্র পঁয়ত্রিশ দিন বয়স। অবশ্যই এদের মাদার সহ আমাদের এখানে আছে, অনেক দর্শক জানে না, যারা মা সহ আমাদের এখানে বিড়াল, যারা মাকে নেবেন অবশ্যই মাকে নিতে পারবেন, বাচ্চাদেরকে নিতে পারলে বাচ্চাদের নিতে পারবেন। এরা কিন্তু ওর মা জিঞ্জার, এর বয়স হলো পঁয়ত্রিশ দিন।
এদের নর্মালি ফুড আবার এখন ওরা বয়েল চিকেন খায়, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খায়। আর যেগুলো বিড়াল যখন দর্শক কিনবেন অবশ্যই ওদের খাওয়ার খাওয়ার নিয়মটা জানবেন, ওদেরকে কী খাওয়াইছে, কয় টাইম খাওয়ানোর নিয়ম, এগুলো অবশ্যই জানিয়ে শুনে কিনবেন। দর্শক প্রতারক থেকে সাবধান থাকবেন, কারণ অনেক সময় ফেসবুকে কিনলে অনেক দর্শক দেখবেন ফেসবুকে একটা বিশ হাজার টাকার বিড়াল আমরা তিন হাজার টাকা দিয়ে থাকে। এগুলো অবশ্যই সাবধানে কিনবেন আর স্থানীয় দোকান থেকে কিনবেন। স্থানীয় দোকান থেকে কিনলে সুবিধা কি, ওদের মেমো থাকে, ডকুমেন্ট থাকবে, ওদের নিয়ম কানুন অবশ্যই জানতে পারবেন। এই জন্য সবসময় স্থানীয় দোকান থেকে কিনতে পারে। ফেসবুকে কিন্তু অবশ্যই প্রতারক থেকে সাবধানে আমরা কেনা, আর অবশ্যই কেনার আগে ভিডিও কলে দেখবেন। আমরা এগুলো এশ কালার বিড়াল, পার্সিয়ান ওর মাদার সহ আছে, দেখেন এটা হোয়াইট কালারের। আমরা এগুলো মাত্র পেয়েছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পার্সিয়ান বিড়াল, পঁয়ত্রিশ দিন বয়স। নর্মালি হলো লিটার টেনা পোড়া ফুড আবার ড্রাই ফ্রুট, চিকেন, সবজি এগুলো খাওয়াতে পারবেন। এর মধ্যে ওর মাদার আছে, মাদার যারা নেবেন জিঞ্জার মাদার সেমি পাঞ্চের মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন, দশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন মাদার। খুবই কিউট, খুব সুন্দর। এরা সম্পূর্ণ লিটার টেন আপ করা। এর মধ্যে আরও দেখাবো দর্শক ক্যালিকো বিড়াল। ক্যালিকো, ক্যালিকোর মধ্যে অনেক কালার আছে, অ্যাক্টিভ কত, কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকে ওদের কিন্তু অ্যাক্টিভটা অন্যরকম। এগুলো হোয়াইট কালার আছে। দর্শক যাদের হোয়াইট কালার লাগবে হোয়াইট ক্যালিকো কালার নিলে, ক্যালিকো কালার বিড়ালগুলো সবসময় ফিমেল ক্যাট হয়। এদের কালারটা দেখেন লং লং হেয়ার, খুব সুন্দর। এই বিড়ালগুলো কিন্তু দর্শক যখন কিনবেন অবশ্যই অ্যাক্টিভ দেখবেন। এগুলোর বয়স হচ্ছে এখন পঞ্চাশ দিন বয়স। নর্মালি খাবার যেমন চিকেন বয়েল, সবজি এগুলো খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে ক্যালিকো বিড়াল ফিমেল ফিমেল নিতে পারবেন, সম্পূর্ণ long hair, litter train up করা। এগুলো অ্যাক্টিভ, এর মধ্যে লিটারে লিটারে পটি করে। এর মধ্যে হোয়াইট কালার আছে। দর্শক যারা হোয়াইট কালার নেবেন হোয়াইট কালার নিতে পারবেন। এগুলো দুই মাস বয়স, সম্পূর্ণ হোয়াইট কালার, দেখতে খুবই কিউট। এখানে মেল ফিমেল জোড়া, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন। আমরা সিঙ্গেল চাচ্ছি মাত্র বারো হাজার টাকা পিস। যারা জোড়া নেবেন জোড়া নিতে পারবেন মাত্র দশ বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার মধ্যে এক জোড়া পার্সিয়ান ডলফিন নিতে পারবেন লং হেয়ারের। এখানে মিডিয়াম করে লং হেয়ার সবই আছে। যারা যে কোনো কোয়ালিটি চাবেন অবশ্যই দিতে পারবে। এদের বয়স হচ্ছে দুই মাস, সম্পূর্ণ ফুট আবার যেমন বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন। দর্শক একটা ক্যাট যখন কিনবেন ওদের অ্যাক্টিভ লাপালাপি পেলেফুল এগুলো অবশ্যই দেখে শুনে কেনেন। আমি সবসময় বলে দিয়ে থাকি, কারণ দর্শক যখন ক্যাট কিনবেন তাদের পেলেফুল আছে বাংলাদেশের যে কোনো জায়গাতে কিনবেন, খাওয়া দাওয়া অ্যাক্টিভ পেলেফুল চোখ মুখ এগুলো দেখে শুনে কিনবেন। কারণ এগুলো অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। কারণ আমরা যখন কিনি এই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু দর্শক আমরা পাই না, এই জন্য আমরা ওয়ারেন্টি গ্যারান্টি কোনোভাবেই দেওয়া হয় না। এগুলো খেয়াল করে কিনবেন।
এর মধ্যে দর্শক আরও পার্সিয়ান ক্যাট দেখাবো। পার্সিয়ান ক্যাট যেমন ক্রিম কালারের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ লিটার। এটা হলো medium coat female, active female cat, বয়স হচ্ছে দুই মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা। আমরা নর্মালি দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে কিন্তু ক্রিম কালার পার্সিয়ান ডলফেজের পার্সিয়ান নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই cute. Medium coat, medium coat বলতে মিডিয়াম কোটের লোমটা একটু ছোটো হয়, কিন্তু আপনার বাসায় পালার জন্য ভালো, ওদের লোমগুলো অনেক কম পড়ে। এগুলো রেগুলার ব্রাশ করবেন ঠিক মতো টাইম। স্বাভাবিক ছোটো বাচ্চাদের কিন্তু দর্শক সাইড টাইম খাওয়াবেন। দর্শক এর মধ্যে আরও দেখাবো একটা mix breed, mix breed calico Persian, সেইরকম কোয়ালিটি, হ্যাঁ সেইরকম কোয়ালিটি কালার, মানে কালারটাই কিন্তু আনকমন। ক্যালিকো বিড়ালগুলো কিন্তু দেখতে অনেক কিউট। এটার বয়স হচ্ছে চার মাস, চার মাস বয়স ও সম্পূর্ণ লিটার টেন আপ করা। ফুট ওভার যেমন সবজি ভাত, মাংস ভাত, মাছ ভাত, এগুলো সবাই মিক্স ব্রিড বিড়ালগুলো সবসময় সুবিধা কেউ নর্মালি ঘরেও খাওয়া খাওয়াতে পারবেন। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে কিন্তু ক্যালিকো পার্সিয়ান মিক্স ব্রিড নিতে পারবেন। সম্পূর্ণ কালারটা আনকমন কালার, দেখতে খুবই কিউট। এর মধ্যে এখন দেখাবো দর্শকদের জন্য যারা অ্যাডাল্ট বিড়াল, অ্যাডাল্ট বিড়াল মেল নিতে চান, হ্যাঁ অ্যাডাল্ট বিড়াল পার্সিয়ান মেল, এটার বয়স হচ্ছে এগারো মাস, এক বছরে পড়ছে। ওর নাম হলো সিল্ক, সিল্ক নামে ডাকা হয়। ওদের ওদের ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়া আছে, সম্পূর্ণ পেপারস আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে জিঞ্জার ক্যাট নিতে পারবেন, ফুল অ্যাডাল্ট অ্যাক্টিভ অ্যাক্টিভ বিড়াল নিতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এদের ফুটো বা যেমন এদের কালারটা আছে বাই কালার, দেখেন দর্শক বাই কালার আছে, সেইরকম সুন্দর লং হেয়ারের বিড়াল। ডলফেসের বয়স হচ্ছে এক বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন। তা বাই কালার বিশাল সাইজের মেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে, এদের সম্পূর্ণ টেন আপ করা আছে। দর্শক এদের খাসা লিটার দেখেন, এখন দর্শকের দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ লিটারে পটি করে। দর্শক ক্যাট যখন কিনবেন ওদের লিটার এক্সারসাইজ জিনিস অবশ্যই কিনে নেবেন। এটা হলো জিঞ্জার, নাম হলো সিল্ক, আর এটা হলো আপনার বাই কালার, এস কালারের মধ্যে বাই কালার, নাম হলো ডন। ওদের নাম দেওয়া আছে অবশ্য ডন নাম। আর সিল্ক এখানে দুটোটাই হলো মেল। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, মেল নিলে মেলও নিতে পারবেন। এর মধ্যে আরও দেখাবো দর্শক মিডিয়াম সাইজের বিড়াল, হ্যাঁ মিডিয়াম সাইজের লং হেয়ারের বিড়াল, ডল ফেসের, খুব সুন্দর ডল ফেসের লং হেয়ার যেটা ক্রিম কালারের, বয়স হচ্ছে চার মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র চার দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে ভ্যাকসিন পেপার সহ লিটার টেন আপ করা আছে, দেখতে খুবই কিউট, সম্পূর্ণ লং হেয়ার বিড়াল। নর্মালি খাবার ফুড ওভার এগুলো অবশ্যই খাওয়া হতে পারবেন। দর্শকদের দেখানোর চেষ্টা করেন। দর্শক বিড়ালটা যখন কিনবেন অবশ্যই দেখবেন ওদের লেজ মোটা থাকবে, লং হেয়ার বিড়ালদের চেহারা সুন্দর থাকবে, ডল ফেসের কিউট থাকবে চেহারা সম্পূর্ণ। ওদের ওরা চিকেন চিকেন খায়। এর মধ্যে আরও দেখাবো দর্শক মিডিয়াম কোটের ফিমেল, মিডিয়াম কোটের ফিমেল দেখেন দর্শক, বয়স হচ্ছে দশ মাস, সম্পূর্ণ একবার অলরেডি বাচ্চা করছে। নর্মালি ফুড আবার যেমন ড্রাই ফুড খায়, যেমন মিষ্টি কুমড়ো, সবজি, আলু, এগুলো অবশ্য খাওয়াতে পারেন, যেগুলো টেন আপ করবেন। আমরা দশ হাজার প্রাইস চাচ্ছি এই ফিমেলটা মাত্র দশ হাজার টাকা নিতে পারবে। দশ হাজার টাকার মধ্যে একটা ফিমেল, কিউট ফিমেল নিতে পারবে। এর মধ্যে দর্শক আরও দেখানো হবে, যেমন বাচ্চা যাদের কম বাজেটের বিড়াল নেওয়ার দরকার, এই যাদের এক হাজার টাকার মধ্যে সর্বনিম্ন আমাদের ক্যাট আছে, এক হাজার টাকার মধ্যে ক্যাট নিতে পারবে দর্শক। খুবই কিউট, খুব সুন্দর বাই কালারের, মাত্র এক হাজার টাকা পার পিস এগুলো। যারা বয়স হচ্ছে দুই মাস, দেখতে খুবই কিউট। দর্শক এগুলো আরও দেখানো হবে আপনার। এর মধ্যে বেঙ্গল, এর মধ্যে কালার মিক্স আছে, লোকালের মধ্যে যেটা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন, এক হাজার টাকা পার পিস নিতে পারবেন। দর্শক এখানে আছে স্পিচ ইন্ডিয়ান স্পিচ কুকুর। স্পিচ কুকুরগুলাকে ওদের ইন্ডিয়ান বিটের যেটা ইন্ডিয়ান বিট, ওদের লোমটা একটু ছোট হয়, সম্পূর্ণ অ্যাক্টিভ। দর্শক স্পিচ ইন্ডিয়ান, এটার সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। বয়স হচ্ছে তিন মাস, ফিমেল। আমরা মাত্র দর্শকদের জন্য প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে ইন্ডিয়ান স্পিচ নিতে পারবেন, ফিমেল, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। নর্মালি খাবার খিচুড়ি, সবজি এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। দর্শক এখান থেকে হবে পার্সিয়ান, মিডিয়াম কোটের পার্সিয়ান, মিডিয়াম কোটের পার্সিয়ান আপনার মেল বিড়াল, সম্পূর্ণ চিকেন বয়েল খায়, যেমন সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন মিডিয়াম কোটের, লং হেয়ারের লেজটা মোটা, খুব সুন্দর দেখতে। এগুলোর মধ্যে আরও আছে জিঞ্জার। দর্শক এখানে আছে জিঞ্জার আছে, যেমন মিডিয়াম কোটের সেমি পাঞ্চের, সেমি পাঞ্চের বয়স হচ্ছে হলো বয়স সাড়ে তিন মাস, মাত্র মাত্র ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ছয় হাজার টাকার মধ্যে এগুলো পার পিস নিতে পারবেন। লেজটা মোটা, দেখতে খুবই কিউট, সম্পূর্ণ অ্যাক্টিভ, পেলেফুল। একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই মাত্র ছয় হাজার টাকা পার পিস নিতে পারবেন। ধন্যবাদ। দর্শক এখনই দেখাবো মিডিয়াম সাইজের ফিমেল, মিডিয়াম সাইজ হোয়াইট কালারের ফিমেল, বয়স হচ্ছে পাঁচ মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে মিডিয়াম সাইজের ফিমেল নিতে পারবেন, বয়স হলো পাঁচ পাঁচ মাস, সম্পূর্ণ সম্পূর্ণ লিটার টেন আপ করা। দর্শক এখনই দেখাবো adult male, adult male ginger, adult male ginger বয়স হচ্ছে বয়স হচ্ছে এক বছর দুই মাস, সম্পূর্ণ অ্যাক্টিভ মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি। ওর নাম হলো মাইলো, মাইলো নামে পরিচিত, আপনার এই নামে ডাকতে পারবেন। ওর প্রাইস চাচ্ছি আমরা মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে একটা জিঞ্জার পার্সিয়ান নিতে পারবেন, সম্পূর্ণ পেলেবল এটা অ্যাক্টিভ মেল নিতে পারবেন। দর্শক দর্শক স্মল সাইজে যারা অনেক সময় সাদা বাচ্চা দর্শক, অনেক দর্শক সাদা ক্যাট নিতে চান, অবশ্যই নিতে পারবেন। এগুলো হোয়াইট কালারের, বয়স আছে দুই মাস, সম্পূর্ণ অ্যাক্টিভ। যারা মেল ফিমেল নিতে চান মেল ফিমেলও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া মাত্র বিশ হাজার। বিশ হাজার টাকার মধ্যে লং হেয়ার বিড়াল, পার্সিয়ান ডলফেজের, বয়স হচ্ছে দুই মাস, মেল ফিমেল, মাত্র জোড়া বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন দর্শক। দর্শক দর্শক পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।